বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে করব আমি এখানে মোরলা মাছ টক দিয়ে, মানে জলপাই দিয়ে করব। তো কিভাবে রেসিপিটা করছি তোমরা দেখতে থাকো। তো এখানে আমি ছিম নিয়ে নিয়েছি, বেগুন, মূলা, আলু আর দুটো জলপাই নিয়ে নিয়েছি। তো আমি এগুলা কেটে নিব এখন। তা আমি এখানে সবজিটা কেটে নিয়েছি, মূলা, বেগুন, আলু আর ছিম, আর এখানে জলপাই কেটে নিয়েছি। তা আমি এখানে মশলা করে নিব, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। মাছটা লবণ হলুদ মেখে নিব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা তেতে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিব। তো মাছ ভাজার তেলে একটু কালো জিরা দিয়ে দিলাম। আমি এখানে সবজিগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আমি একটু ঢেকে দিব, সবজিগুলো সিদ্ধ হবে। আমি এখানে মশলাটা দিয়ে দিব, জিরা, আদা, লঙ্কা, আর এখানে একটু হলুদ দিব। আর কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিব। আর একটু জল দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিব। জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। তা আমি এখানে ঝোল দিয়ে দিব, টক হবে দেখে একটু জলটা বেশি দিব, ঝোল ঝোল করব। তো এখানে ঝোলটা একটু ফুটে নিক, তারপরে আমি মাছগুলো দিব। তা ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। বড় মাছ পাইনি, ছোট মাছই পেয়েছি, তা ভাবলাম টক করি। তো এই জলপাই দিয়ে এই মাছের ঝোলটা আমার বাবার বাড়ি খুব ভালো পায়, তা আমারও ভালো লাগে খেতে, তাই করে নিলাম। মাছের ঝোলটা আমার হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিব। তো ছেলে মেয়ে ছোটো মাছ খায় না, ওদের জন্য ডিম কারি করব। তো এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, একটা মুরগির ডিম, একটা পোলট্রির ডিম। তো এখানে আমি ডিমগুলো ছুলে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আমি নিয়ে নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এগুলো পেঁয়াজ রসুন আমি একটু আদা ঘষে নিয়েছি, আর জিরা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি এখন ডিমটা ভেজে নিব, তেল দিয়ে দিলাম কড়াইতে।
তা ডিমগুলো নামানো হয়ে গেছে, আমি এখন সাদা জিরে দিয়ে দিলাম। আর এখানে আমি মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিলাম। তো এখানে ডিমগুলো দিয়ে দিলাম। তো আমি অল্প জল দিব এখানে। ডিমের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিব। একটু ধনে পাতা দিয়ে দিলাম। আমি ঝোল নিয়ে নিলাম, মাছের ঝোল। তো জলপাই দিয়ে মোরলা মাছ খেতে দারুণ হয়েছে।
বিধ্বস্ত।
তো মোরলা মাছ দিয়ে টক খেতে খুব ভালো হয়েছে। তো তোমরা এভাবে রান্না করে খাবে, ভালো লাগবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আসছি আমি পরের ভিডিওতে।